প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো। আজকে আমরা দুইটি বিন্দু মধ্যবর্তী স্থানাঙ্ক নির্ণয় করব। তাহলে আমাদের প্রশ্নটা হলো, এ হলো 3 2 এবং বি হলো 5, 3, বিন্দুদ্বয়ের মধ্যে সংযোজক রেখাংশের মধ্যবিন্দু স্থানাঙ্ক নির্ণয় করা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রথমে একটু সূত্রটা লিখে নিই, তাহলে তোমাদের বুঝতে একটু সুবিধা হবে। তাহলে প্রথমে লিখব, আমরা জানি x1, y1 এবং x2, y2 বিন্দুদ্বয়ের সংযোজক রেখার মধ্যবিন্দুর স্থানাঙ্ক, মধ্যবিন্দুর স্থানাঙ্ক আমরা লিখব। সূত্র হইল আমাদের x1 plus x2 by 2, y1 plus y2 by 2। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমাদের সূত্রটা হলো x1 y1 এবং x2 y2 বিন্দুদ্বয়ের সংযোজক রেখার মধ্যবিন্দু স্থানাঙ্ক। সূত্র হলো x1 plus x2, মানে এই প্রথম রাশি যোগ দ্বিতীয়, এখানে প্রথম রাশি, এখানে প্রথম রাশি বাই 2, আবার এখানে দ্বিতীয় রাশি, এখানে দ্বিতীয় রাশি বাই 2, এটা হলো স্থানাঙ্ক। তাহলে আমরা লিখব, এই সূত্রের আলোকে আমরা লিখব, সুতরাং এ এর বিন্দু স্থানাঙ্ক হলো 3, 2 এবং বি বিন্দু স্থানাঙ্ক হলো 5, 3। এত বিন্দুদ্বয়ের সংযোজক রেখার মধ্যবিন্দুর স্থানাঙ্ক। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা কি লিখব? x1 y1, x1 বলতে এখানে 3, x2 বলতে এখানে 5, তাহলে 3 plus 5, 3 plus 5 by 2 comma, আর এখানে 2 প্লাস 3, মানে ওয়াই ওয়ানের মান হলো 2, ওয়াই ওয়ানের মান 2, আর ওয়াই থ্রির মান হলো, ওয়াই টুর মান হলো 3 বাই 2। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি বুঝতে পেরেছ। x1 3, y1 5, আর x2 y1 2, y2 3, তাহলে 2 প্লাস 3 বাই 2। তাহলে এখানে লেখা যায় 5 আর 3 যোগ করলে 8, 8, 3 আর দিয়ে 5 বাই 2।
দুই দিয়ে আটকে ভাগ করলে চার, ফোর কমা, এটা ভাগা যায় না এত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা বুঝতে পেরেছ, এটি আমাদের মধ্যবিন্দুর স্থানাঙ্ক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা বুঝতে পেরেছ। ক্লাসটি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সকলকে ধন্যবাদ।